আস্তে নিউজটা এইভাবে চলে যাবে, ঠিক আছে?
তাহলে কেন তার মধ্যে গা দয়া রাখে কেন অসুবিধা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ আবুল হোসেন।
বলেন তো। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ হুম
আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ
bangladesh এর ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর একজন ভোটার, একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
সরকার হতে পারে এখন bnp,
আপনি কিভাবে বুঝলেন যে bnp হতে পারে?
যেটা মনে করে চলাচল মানুষের মুখে গল্প সেটা
আচ্ছা আচ্ছা, মানে আপনি
জামাত আর bnp
জামাত আর bnp আর কি হাড্ডাহাড্ডি লড়াই হবে নাকি, না bnp আসতে পারে?
না আসবে কি এটা কেন করে কমে, এখন দুটাই তো এক জাত দেখা যাও।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর একটি কথা বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন।